নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি পূজা, আবারও চলে এলাম নতুন একটি ব্লগে। তো আজকে বাবানের স্কুলে তো চলেই এসেছি, আর যেহেতু আজকে কেউ আর টিফিন নিয়ে আসেনি, সেই কারণে আমরা ক্যান্টিন থেকে আজকে কফি নিয়েছি। কফি নেওয়ার পরে এক ফ্রেন্ড বলছে যে শুধু শুধু কফি খাবে, যেহেতু খিদে পেয়েছে তাই একটা টোস্টের প্যাকেটও নিয়েছে।
কি দেখাচ্ছিস? এই দেখো টোস্ট, ব্রিটানিয়া টোস্ট অ্যাড হয়ে গেল, ঠিক আছে? ব্রিটানিয়া টোস্ট কে কে খেতে ভালোবাসো প্লিজ কমেন্ট করে জানাবে।
তো টোস্ট দিয়ে কফি আমার তো একদমই ভালো লাগছিল না, তবুও খেয়েছি যেহেতু খিদে পেয়েছিল ওই টাইমটাতে। তো তারপরে আমরা চলে গেলাম এক ফ্রেন্ডের বাড়িতে। ও হচ্ছে কয়েকদিন হলো আসতে পারছে না, ওর হচ্ছে গল ব্লাডার স্টোন ছিল, সেটা অপারেশন হয়েছে, তো তাই জন্য ও অনেকদিন থেকে আসতে পারছে না স্কুলে। তো আমরা ভাবলাম যে তাহলে যাই, ওকে একটু দেখেই আসি। স্কুল থেকে বেশি দূরে না, ওই দশ মিনিট হাঁটা পথ। তো আমরা তার জন্য বেরিয়ে পড়েছি। তো ভাবলাম সবাই রাস্তায় একটু আবার একটু রিলসও বানিয়ে নিলাম, যাই হোক যেটা সব জায়গাতে গিয়েই করি। তো ওদের বাড়িতে চলে এসেছি, ও তখন স্নান করতে গেছিলো। এই যে তো কথা বলতে মানে একটু ই মানে আমরা যেহেতু একটু হাসাহাসি করি সবসময়, খুব মজা করি, তো ওর হাসতে আবার অসুবিধা হচ্ছিলো, যেহেতু ওর সেলাই পড়েছে অনেকগুলো। তো আমাদেরকে স্প্রাইট খেতে দিয়েছিল, তো আমরা এটা খেয়ে নিয়ে আবার ফিরতে হবে স্কুল টাইমে, যেহেতু আমরা গেছিলাম সাড়ে দশটা মোটামুটি পৌনে এগারোটার দিকে, আর স্কুল তো বারোটার দিকে ছুটি হয়ে যায়, তো তার জন্য আবার স্কুলে এসে তারপর বাচ্চাদেরকে নিয়ে তারপরে তো আবার এই যে এখন এই সময়টা হচ্ছে, এখন বাজে হচ্ছে আটটা সন্ধেবেলায়। তো আমি বাবানকে ভাবলাম হোমওয়ার্ক করিনি, আমাদের যেহেতু এক জায়গায় বার্থডেতে যেতে হবে, তো সেজন্য আমরা আমি বাবানকে হোমওয়ার্কটা চটপট করে করে নিই, আর রান্নাবাড়িও সব কমপ্লিট করে রাখি বাড়িতে যারা আছে তাদের জন্য। তো আমরা চলে এসেছি এখানটায়, মজা হয়েছে, কিন্তু রাত্রে এত রাত করে বাড়ি ফিরেছি যে কি আর বলবো, যে এত গল্প এত আড্ডা, যার ফলে বাড়িতে অনেক রাত হয়ে গেছে ফিরতে ফিরতে। তো এখন হবে কেক কাটিং, সব রেডি করা হচ্ছে।
তো ফাইনালি কেক কাটিং হয়ে গেছে, এখন সবাইকেই কেক খাওয়াচ্ছে, এই নিয়ে বলছে যে ভিডিও করতে। তো দেখতে পাচ্ছ বাবানও ওখানে গেছিলো, বাবান তো কেকটা খেতেই চাইছে না, মুখটা দেখো কি অবস্থা করেছে। এমনিতেই ও এসব পছন্দ করে না, মিষ্টি জিনিস একটু কমই খায়। তো প্রিয়াঙ্কা দিয়েও এখন একটু কেক খাইয়ে দিচ্ছে। যেহেতু প্রোগ্রামটা ছাদে হয়েছে তাই প্রচণ্ড হাওয়া চলছিল, রাতে যেহেতু মোটামুটি গুড়ি গুড়ি একটু বৃষ্টি পড়েছিল। কেক কাটতে কাটতে মোটামুটি বেজে গেছিলো এগারোটা। তো সবাই বলছিল যে বাচ্চাদেরকে তাহলে খাইয়ে দিই। তো এখানে বাচ্চারা সব বসে গেছে, বাবানও বসে গেছে। বাবানের তো এমনিতে ঝালের সমস্যা আছে, সব জিনিস ওর ঝাল লাগতে থাকে। যাই হোক অনেক কষ্টে একটু খেয়েছে। পনির নেবে না, মাটন নেবে না, শুধু খাবে। যাই হোক মাটন একটু নিয়েছি, তাও মাটন তো খাইনি। তো বাড়ি ফিরতে ফিরতে বেজে গেছে আড়াইটে। এখন বাবান যে শুয়ে আছে, আমি এখন শুয়ে পড়বো। আশা করছি আজকের ব্লগটা আপনাদের ভালো লেগেছে। অবশ্যই ভালো লাগলে আমাকে কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক করবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। ভালো থাকবেন সবাই।